তাৎপর্য এবং সর্বশ্রেষ্ঠ যে এই জগতের মাঝে গুরুত্ব সেটা বহন করে। কারণ আল্লাহর হাবিবের আগমনের কারণেই এই জগতে আমরা রবের পরিচয় জেনেছি। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনের শুভ আবির্ভাবের কারণেই আল্লাহর হাবিব এই জগতে আগমন করেছেন। আল্লাহর হাবিব কিন্তু সৃষ্টি হন না। আল্লাহ বলেছেন আমা আরসালনা, আমি প্রেরণ করেছি, খালাকনা নাই, আমি সৃষ্টি করেছি এটা নাই, আমি প্রেরণ করেছি। প্রেরণ সেটাকে বলা হয় যে পূর্বে থাকে, তাকেই বলা হয় যে পূর্বেও ছিল। আবার আল্লাহ বলেছেন আরেক আয়াতে, কাদ জাআকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন। কাদ জাআকুম মিনাল্লাহ, মিন হইতে আল্লাহ, আল্লাহ হইতে তোমাদের কাছে এসেছে স্পষ্ট নূর, স্পষ্ট কিতাব। সেই সময় নূরের কথা বলা হচ্ছে যখন নূর কি কেউ বুঝতো না। জুলুমাতের যুগে নূরের কথা বলা হচ্ছে, অন্ধকারের যুগে, জাহেলিয়াতের যুগে নূরের কথা বলা হচ্ছে যে নূর এসেছে তোমাদের কাছে। আর যে জমানায় কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি ছিল না, কোনো মসজিদ মাদ্রাসা ছিল না, সেই যুগে বলা হচ্ছে তোমাদের কাছে স্পষ্ট কিতাব এসেছে। কাদ জাআকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে স্পষ্ট নূর এসেছে, স্পষ্ট কিতাব এসেছে। কবে এসেছে? বারোই রবিউল আউয়াল, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উরুস এবং সাইয়্যিদিনা মা আমিনা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেহ ধারণ করে, রক্ত মাংসের দেহের কায়া ধারণ করে এই জগতের বুকে আবির্ভাব এবং তাশরীফ নিলেন। অন্ধকারকে নূরের ধারা পরিপূর্ণ করার জন্য, অন্ধকার সরানোর জন্য, জাহেলিয়াতকে হিকমত ধারা দূর করার জন্য। জাহেলিয়াত দূর হয়েছে হিকমতের আগমনের কারণে,
আগমনের কারণে, ফুরকানের আগমনের কারণে। এই জাহেলিয়াত
সর্বযুগেই আছে, সর্বসময়েই আছে। তাই কেতাবও সর্বসময়ে আছে, সর্বযুগে আছে। এখন বোঝার বিষয় হচ্ছে কেতাব কি আর জাহেলিয়াত কি। কেতাব কি কোনো বইকে বলা হয়?
যদি কেতাব কোনো বই হয়, প্রশ্ন আসে, তাহলে যখন আল্লাহ কেতাবের কথা বলা বলতেছেন তখন কিন্তু কোনো বই ছিল না, হস্তলিখিত বই ছিল না, প্রেসে ছাপা কালির অক্ষরে কাগজের মধ্যে কোনো ভাষাই বই ছিল না। তাহলে আমরা কেতাব বলতে বই যে বুঝতে চাই সমাজের মধ্যে, আসলে কেতাব বলতে বই বোঝানো হয়নি, কেতাবের রহস্য ভিন্ন। সত্য সামনে থাকলেই সত্যকে চিনবে এইরকম কোনো কথা নয়। সত্য শুনলেই সে সত্যকে হৃদয়ে ধারণ করবে সেটাও নয়। মানুষ জন্মগতভাবে শক্তির পূজারী, স্বার্থের পূজারী। মানুষ রসুলের কাছে যায়ও প্রথমে স্বার্থের জন্য, শক্তির জন্য। এই জন্য আল্লাহ রসুলের কাছে সর্বরকমের মানুষ আসে। প্রেমের পূজারী আসে, স্বার্থের পূজারী আসে, শক্তির পূজারী আসে, সম্পদের পূজারীও আসে। সম্পদের পূজারী আসে, শক্তির পূজারী আসে। চিরস্থায়ী যে হয় সে হয় প্রেমের পূজারী। আর ক্ষণস্থায়ী যারা, তারা সম্পদের পূজারী, শক্তির পূজারী, স্বার্থের পূজারী, অনুষ্ঠানের পূজারী। অনুষ্ঠান আর প্রেম এক না। তাই আমরা দেখতে পাই যারা স্বার্থের পূজারী, যারা শক্তির পূজারী, যারা সম্পদের পূজারী, যারা অনুষ্ঠানের পূজারী, তারা আল্লাহ রসুলের আগমনে দিবসে তারা খুশি হইতে পারে না। কি যেন একটা বুবা যন্ত্রণা তাদের বুকে জমা হয়ে আছে। আল্লাহর হাবিবের আগমনে বেজার হয়েছিল, কষ্ট পেয়েছিল ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান ছাড়া কুল কায়নাতে যত কিছুই আছে কেউই বেজার হয় নাই, আনন্দিত হয়েছে, খুশি হয়েছে। এখনো যারা আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিনের আবির্ভাব দিবসে বেজার হয়, কষ্ট পায়, ফতোয়া খুঁজেন, বুঝতে হবে এরা ইবলিশ শয়তানের সৈনিক, চেলা চামুন্ডা কিংবা জিন্দা ইবলিশ শয়তান, যারা রহমাতাল্লিল আলামিনের আবির্ভাবে খুশি হইতে পারে না। আল্লাহ কেন বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন? কারণ রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব না। রহমত ছাড়া কোনো সৃষ্টি হয় না। রহমত লাগবে। আর রহমত যেখানে নাই সেখানে রব থাকে না। রহমত যেখানে নাই সেখানে ফেরেশতা থাকে না। রহমত যেখানে নাই সেখানে রিজিক নিয়ামত থাকে না। রহমতকে অবশ্যই থাকতে হবে। রিজিক সবাই কামায়, রিজিকও দুই প্রকার। এক রিজিক খায়া ভালাইলে পায়খানা হয়ে যায়, আর এক রিজিক দান করলে হেদায়েত লাভ করে।
রেজেক দুই প্রকার, যেরকম আমরা ফল ফলাদি খাই, এটা খাইলে পায়খানা হয় না। আর আল্লাহ রসুল আমাদের যে সিনার ইলম দিয়েছেন, সেইটা যদি আমরা সেই রহমতের রেজেক প্রাপ্ত হই, তাহলে পথভ্রষ্ট পথ পায়, দিশেহারা সে রাস্তা খুঁজে পায়, অপবিত্র মন পবিত্র হয়। রসুল আসলে কি? সর্বপ্রথম আমাদের এই বিষয় বোঝা প্রয়োজন। আল্লাহ রসুল হচ্ছেন সর্বকিছুর মূল। নবী এবং রসুল কি? নবী এবং রসুল সৃষ্টি এবং রহস্যের কেন্দ্রবিন্দুতে অবস্থান করে। সকল কিছুর আগমন নবী ও রসুলকে কেন্দ্র করে। নবীর মর্যাদা রসুলের অনেক ঊর্ধ্বে। নবী থেকে মর্যাদার দিকে রসুল অনেক নিচে। রসুলের মর্যাদা নবীর মর্যাদা কখনো এক নয়। আল্লাহ নবী এবং রসুলের মর্যাদার মধ্যে অনেক পার্থক্য রেখেছেন। যিনি নবী তিনি অবশ্যই একজন রসুল। সব রসুল নবী নয়, কিন্তু যিনি নবী তিনি অবশ্যই একজন রসুল। এজন্য কোরআনুল কারিমে হেদায়েতের বাণী এবং হেদায়েতের যে পথ সেটা রেসালাতের মাধ্যমে আল্লাহ রেখেছে। নবী মাধ্যমে আল্লাহ রাখেন, হেদায়েত রেখেছেন রসুলের মাধ্যমে। অনুসরণ করতে বলা হয়েছে রসুলকে, আনুগত্য করতে বলা হয়েছে রসুলকে। আতি আল্লাহ আতি রসুল, তোমরা আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করো। কেন? এই নবী আর রসুলের পার্থক্য যদি বলতে যাই, অনেক বড় বিষয়, অনেক লম্বা সময়, কোন এক